Again, this time. That's
All full toss, and the Spice Man will sixes and a four. Make. We've had a little bit of.
শ্রীলঙ্কার t ten লিগে সাকিবের তুফানি ব্যাটিং। shakib ভাই এরকম তুফানি ব্যাটিং কীভাবে করলেন? ঠিক এভাবেই সাকিবের দিকে ছুটে গেলেন ব্যাটসম্যান এবং সাকিবের কাছ থেকে টিপস নিলেন। প্রিয় দর্শক, মাঠে নেমে গতির দানবের মতো ব্যাটিং করেছেন সাকিব আল হাসান। অসাধারণ তুফানি ব্যাটিং। সাকিব আল হাসান আবারও বুঝিয়ে দিলেন তিনি যে বিশ্বসেরা নাম্বার অলরাউন্ডার সাকিব আল হাসান। প্রিয় দর্শক, বাংলাদেশের জান, বাংলাদেশের প্রাণ সাকিব আল হাসান। তাই তো বোলারদেরকে একবারে শ্রীলঙ্কার মাটিতে একবারে ধূলিসাৎ করে দিয়েছে। আর তাই তো বোলার এবং কিপার পর্যন্ত সাকিব আল হাসানকে প্রশংসা বাসিয়ে দিলেন হাততালির মাধ্যমে। প্রিয় দর্শক, ব্যাটিং প্রান্তে shakib নেমেই অসাধারণ একটি চার মারলেন সাকিব আল হাসান, যা দেখে হতবাক সে বোলার। আর এরপর তো কোনো কথাই নেই, কিপার পর্যন্ত বাহাবা দিতে থাকে এবং হতাশ হয়ে যায় বোলার। আবার একটি ছয়, আর একের পর এক চার ছক্কাকে পুরো হতাশ হয়ে যায় বোলার। যেখানে সাকিব আল হাসান তার এই যাচ্ছে নিয়েছেন এই t ten লিগের মধ্যে, যেখানে নেমেই চার বলে বারো রান। আর এরপর তো কোনো কথাই নেই, একবারে উড়কে পারকে আকাশে পাতালে তুফানি ব্যাটিং করেছেন এই নাম্বার ওয়ান বিশ্বসেরা অলরাউন্ডার। প্রিয় দর্শক, আর এরপর একবারে পুরো মাঠের মধ্যে আগুন ধরে যায়। অবাক হয়ে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে সাকিবের এরকম তুফানি ব্যাটিং, একের পর এক চার ছক্কা। আর এভাবে চার ছক্কার সংকেত দিতে দিতে আম্পায়ারের জন্য একবার কাইল হয়ে যায়। আর সাকিবের এরকম ব্যাটিং দেখে হা করে তাকিয়ে তাকিয়ে দেখতে থাকে বোলাররা, কী করবে কিছুই তো করার নেই। একবারে চার ছক্কায় পুরো মাঠের মধ্যে আগুন ধরিয়ে দেয়। শেষ পর্যন্ত সাকিবের কাছে এসে সেই ব্যাটসম্যান সাকিবের কাছ থেকে বলতে থাকে, ভাই এরকম তুফানি ব্যাটিং আপনি কীভাবে করেন? আমি দেখেছি একের পর এক চার ছক্কা পুরো মাঠের মধ্যে যেন একবারে আগুন ধরিয়ে দিয়েছেন। আমাকে এরকম একটি টিপস দেন, আমি এরকম টিপস নিতে চাই। প্রিয় দর্শক, মাঠের মধ্যে সাকিব আল হাসানের তুফানি ব্যাটিং আপনার কাছে কীরকম লেগেছে কমেন্ট করুন কমেন্ট বক্সে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।